ইমাম দারিমি মুসনাদুল জামে সুনান দারিমি ইমাম দারিমি হাদিস বয়ান করছেন প্রথম খন্ডে আটচল্লিশ নম্বর হাদিস রহমাতুল্লিন আলমিন বলতে লাগলো ও সাহাবিরা তোমাদের আলোচনা আমি নবী শুনেছি তোমরা এক এক নবীর আলোচনা করলা এক এক নবীর মর্যাদা বয়ান করলা এক এক নবীর ফজিলত বয়ান করলা আমি নবীর মর্যাদাটা কি শুনবানা না আল্লাহ আকবার আমি নবীর মর্যাদাটা কেমন জানবানা আমি রসুলের মর্যাদাটা কেমন জানবানা এইবার রহমাতুল্লিল হুজুর একদা সাল্লিয় নিজের মর্যাদা নিজের ফাজাইল নিজে বয়ান করতে লাগলো হুজুর বলতে লাগলো আনা আউ্বালুম খুরু আনা আনা খুরুজা আনা খুরো যা ময়দান ময়দাল চোখ হয়ে যাবে রে ও দুনিয়ার আমার আল্লাহ রৌজা তুমি রিয়া দিল জানা রাওজা শরীফ থেকে আমি রহমাতুল লিল আলামিন সবার আগে আমার আল্লাহ আমাকে দার করাবে আল্লাহ আকবার আল্লাহু আকবার আরো জোরে আল্লাহু আকবার সবার আগে ভাইরা আমার নুযহাতুল মজালিস ও মুন্তখাবুন নাফায়িস ইমাম সাফুরী এই কিতাবে আলোচনা বয়ান আনলেন রসুলকে।

জিবিরিল আমিন আগমন করবে আশিয়া বলবে আসসালাতু আসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ রাসূলুল্লাহ রোজা সামনে দাঁড়াইয়া জিবিরিল আমিন সালাম দিয়া বলবে ও নবীজি আমার কুম বিইদিনিল্লাহ আল্লাহর আদেশে দাঁড়ায়া যা আল্লাহর আদেশে দাঁড়ায়া যা আপনার রব আপনাকে সালাম জানাইছে রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন কেদে কেদে বলবে জিবিরিল আমি কেন দাঁড়াবো রে আমার আল্লাহ বলে হয় আমারে অনুপস্থিত রাখিয়া আমাকে রৌজায় রাখিয়া কেমতের ময়দান কায়েম করিয়া বিচারের মাঠ ফায়সালা করিয়া আমার উম্ম জাহান নামে ভালাইয়া দিছে জিবিল আমিন বলবে হুজুর না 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 এখন পর্যন্ত কবর থেকে কেউ দাঁড়ায় নাই আমার আল্লাহ প্রমাণ করে দিতে চায় সবার আগে আপনি রসুলকে রৌজা থেকে দাঁড় করাইয়া তার সান্নিধ্যে নিবে আল্লাহ আকবর আল্লাহ চা সবার আগে আপনি বাড়াইবেন আপনি রৌ জানুয়ার থেকে বের হবেন সবার আগে আপনি আপনার রবের সাথে সাক্ষাৎ করবেন আল্লাহ আকবর হুজুর এ কথা বলো এ কথাই বললো ওয়ানা আউ্বাল হুকুম খরু জান সবার আগে আমি রৌ থেকে বের হব

চোখ দিয়ে পানি পড়তে যে জিবরিল আমিন বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কেন কাঁদেন কেন কাঁদেন রহমতের নবী বলবো জিবরিল আমি তো এখন কান্দি না আমি আমার উম্মতের লাগিয়া আমার উম্মতের জন্য যেই দিন রওজা আনোয়ারে বিশ্রাম নিয়েছি ওই দিন থেকে এই পর্যন্ত উম্মতের জন্যই কাঁদতে আছি রহমাতুল আলামিন কে রওজানওয়ার থেকে দার করাবে কেউ দাঁড়াই নাই কেউ দাঁড়াই নাই আদম নবীও দাঁড়াইলো না নূহ নবীও দাঁড়াইলো না মূসা নবীও দাঁড়ালো না ঈসা নবীও দাঁড়ালো না কিয়ামতের ময়দান যখন قائم হয়ে যাবে বিচারের ময়দান যখন قائم হয়ে যাবে সম্পন্ন প্রস্তুতি যখন শেষ হয়ে যাবে সমস্ত দুনিয়ার জমিনটা যখন তামার জমিন হয়ে যাবে সমতল ভূমি হয়ে যাবে কেউ দাঁড়াইলো না কেউ দাঁড়াইল না সবার আগে আমার আল্লাহ জিবিরিল আমিনকে পাঠাবে ও জিবিরিল আমার রহমতুল্লিনা আমিনের কদমে যা যায় আমার হাবিবিরে সালাম জানা জানাইয়া জানায়া দাও আমি আল্লাহ হুজুরকে দেখা দিতে যায় রহমাতুল্লিনা আমিন কথা শুনিয়া ফাখর রাজা বহু আইয়াবকি হুজুর কানতে কানতে দাঁড়াবে দাঁড়াইয়া বল রে জিবিরিল আমার মালিক মনে হয় বিচারের কার্যক্রম সম্পাদন করে ফেলেছে জিবিরিল আমিন বলবে নবী গো এখনো পর্যন্ত কেউ দাঁড়ায় নাই বলে আদম না বলে আদম না বলে নুহ না বলে নুহ না বলে মুসাও না বলে মুসাও না এক লক্ষ চব্বিশ হাজার নবীদের মধ্যে কেউ দাঁড়ায় নাই তো কে দাঁড়াইছে সবার আগে আমার আল্লাহ রহমতুল্লিন আলমীর আপনি নবীকে দাঁড় করায়া প্রমাণ করে দিল আপনি হইলেন সমস্ত নবীদের নবী